চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলে অবগত ছিলেন, জানেন, বড় বড় পদ, বিশাল বড় একটা নিয়োগ। এর মধ্যে কিন্তু আপনারা সকলে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা হচ্ছে কেন, হচ্ছে না কেন, পরীক্ষা হচ্ছে না কেন? এর মধ্যে এই যে সিকিউরিটি গার্ড, শূন্য পদের সংখ্যা ছিল একশোটি, ছেলেদের পাঁচ মানে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা আর মেয়েদের পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা যাদের প্রয়োজন ছিল তারাই আবেদন করছেন। তাদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আগামী বাইশ ডিসেম্বর মানে আজকে হলো তারিখ হলো সারাদিন দশ তারিখ, আর মাত্র বারো দিন সময় আছে পরীক্ষার বাকি। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে, আপনাদের ফোনে অলরেডি মেসেজ চলে এসেছে, এডমিট কার্ড আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। সোমবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে লেখা রয়েছে কি পরীক্ষার ডেট সবকিছু কিন্তু দিয়ে দিয়েছে। পরীক্ষার সময় এগারোটা তিরিশ, পরীক্ষার সময় হলো এগারোটা তিরিশ। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে ভাই। Security guard casual, security guard casual পদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু। ইউজার আইডি পাসওয়ার্ড থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেন। ইউজার আইডি পাসওয়ার্ড থেকে অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নেন। আবারও বলতেছি, কারণ পরবর্তীতে সার্ভারে প্রবলেম হলে কিন্তু অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন না। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক, আবারও বলতেছি, এই পদের পরীক্ষার প্রিপারেশন মূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্রতিদিন বেতন প্রায় আট হাজার আটশো পঁচাত্তর হিসাব করলে প্রায় অনেক টাকা, প্রায় পঁচিশ হাজার টাকার উপরে কিন্তু বেতন পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এডমিট কার্ড ডাউনলোড করে ফেলেন। আবারও বলতেছি, এখন পরীক্ষা এডমিট কার্ডে কি লিখছে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এডমিট কার্ডে কি লেখা। এডমিট কার্ডে এখানে সুন্দরভাবে তারা লিখে দিয়েছে যে যারা পুরুষ তাদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি আর মেয়েদের পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। তারপর ডাক্তারি পরীক্ষা হবে, সবকিছু তারা কিন্তু সুন্দরভাবে তারা লিখে দিয়েছে। এখানে বলছে প্রার্থী প্রার্থীকে অবশ্যই দুই কপি রঙিন প্রিন্ট প্রবেশপত্র আনতে হবে এবং কর্তব্যরত যে শিক্ষক থাকবে তাদেরকে কিন্তু দেখাতে হবে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে। পরীক্ষার কেন্দ্রে কোনো ধরনের ডিভাইস কোনো কিছু কিন্তু নেওয়া যাবে না, তাহলে স্বাস্থ্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, কোনো টিইডি বিল প্রদান করা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা এডমিট কার্ড এখনই ডাউনলোড করে ফেলেন। আসসালামু আলাইকুম।